আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম বেশ কিছু ইউনিটে ঊর্ধ্বমুখী। এই অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী ফ্রি বন্ড ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা ডালা এক্সট্রা সুপার। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত। আজ কোতুলপুর ইউনিটে বাজার দর দশ টাকা বৃদ্ধি পেয়েছে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই।
পুরশুড়া ইউনিটে
জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁশকুড়া ইউনিটে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিট, এই গড়বেতা ইউনিট তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বেশ কিছু ইউনিটে বৃদ্ধি পেয়েছে আলুর দাম। তাই গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, বেস্ট কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। গড়বেতাতে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা পর্যন্ত। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা পর্যন্ত। আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। সুপার কোয়ালিটি হিসাবে বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো সত্তর টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো টাকা গড় কোয়ালিটি। আরামবাগ ইউনিটে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে হেমালিনী ছশো পঁচিশ টাকা। সাতগাছি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা পর্যন্ত। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা পর্যন্ত। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। বাঁকুড়ার সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। সাবরাকন ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বেশ কিছু ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী, তবে অধিকাংশ ইউনিটে আলুর দাম স্থিতিশীল রয়েছে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ এবং আলুর নিকাশির ওপর দাম কিন্তু নির্ভর করছে। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাজার পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা।
আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো টাকা। উত্তরবঙ্গের অধিকাংশ ইউনিটগুলিতে আজ লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকার মধ্যে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।